ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমরা চলে এসেছি, এটা হচ্ছে নবাবগঞ্জ বাজার সংলগ্ন রূপালী মার্কেট, লালবাগ, ঢাকা। ভাইয়ার দোকানের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ইয়ামিন ফ্যাশন। আমাদের সাথে রয়েছে শাওন ভাইয়া। শাওন ভাইয়া আমাদের কিছু সুন্দর সুন্দর ব্লাউজ পিস, ব্লাউজ কালেকশন দেখাবে। তো এগুলো দেখতে পাচ্ছেন আপনারা রেডি ব্লাউজ, এগুলো কিন্তু আপনারা যে কোনো সাইজের মধ্যে পেয়ে যাবেন। ভাইয়ার কাছে অনেক কালেকশন রয়েছে, এটার মধ্যে কিন্তু অনেক কালারও হবে। তো আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, ভাইয়া হাতাটা একটু দেখি।
তারপর কুচি দেওয়া হাতা,
দেখতে পাচ্ছেন কুচি হাতার মধ্যে, কলসি হাতাও বলে এটাকে অনেকে।
কলসি হাতাও বলে, হ্যাঁ।
আবার হাতার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা ভাই আপনার 250 টাকা পড়বে।
250 টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে 250 টাকা। সাইজ এবং কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
আপনারা স্যাম্পল নিয়ে আসলে ভাইয়ারা ম্যাচিং করে আপনাদের কালার এবং সাইজ পারফেক্ট মতো দিয়ে দিতে পারবে। আমরা আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু টিস্যু কাপড়ের, নেট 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 কাপড়ের, সিকোয়েন্স নেটের উপরে এটা সিকোয়েন্স কাজ করা রয়েছে।
সিকোয়েন্স নেট, সিকোয়েন্স নেট।
হাতাটাও দেখতে পাচ্ছেন ভাইয়া, হাতাটা, হ্যাঁ হাতাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা রয়েছে হাতাটার মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
আপনার সেম প্রাইস পড়বে 250।
এটাও 250 টাকা পড়বে। এটারও কিন্তু অনেকগুলো কালার এবং সাইজ অ্যাভেলেবেল রয়েছে। ভাইয়ার কাছে আসলে ভাইয়া আপনাদের ম্যাচিং করে দিতে পারবে। আমরা চিকেন কারির মধ্যে একটু দেখাচ্ছি। এগুলো হচ্ছে সুতির মধ্যে খুবই সুন্দর কটন কাপড়ের।
কত?
এটার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হাতার ডিজাইনটা আমি দেখাচ্ছি একটু, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা আপনার 300 টাকা পড়বে।
এটা 300 টাকা পড়বে। এটার কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে আর অনেকগুলো ডিজাইন।
স্যাম্পল বললে কালার দেওয়া যাবে, যে কোনো কালার স্যাম্পল দিলেও এটা দেওয়া যাবে।
হ্যাঁ ওকে, আমরা আরও কিছু কালেকশন দেখাচ্ছি। ভাইয়া গেঞ্জি কাপড় এগুলো একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ফুল হাতা গেঞ্জি কাপড়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কলি হাতা, ফুল হাতাও হয়
এটা কোটি হাতা। ও আচ্ছা আচ্ছা, এটা কোটি হাতার মধ্যে, মানে 3 কোয়ার্টার।
এটা, হ্যাঁ, থ্রি কোয়ার্টার বা কলি হাতা যেটা বলে,
হ্যাঁ 3 কোয়ার্টার বা কলি হাতা যেটা বলে। এটার মধ্যে ফুল হাতা, ফুল হাতাটাও ভাইয়ের কাছে হবে।
ফুল হাতাও হবে, কালারও হবে।
হ্যাঁ ফুল হাতাও হবে, কালারও হবে, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
আবার এটার মধ্যে লংটাও যেটা হয়, লম্বা যেটা, সেটাও আছে লংটা।
আপনারা লম্বাটাও আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা পড়বে 180 টাকা, আর লংটা পড়বে 200 টাকা।
ওকে, লংটা 200 টাকা। আচ্ছা, আমরা আরও কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। আমরা কাতানের মধ্যে কিছু ব্লাউজ পিস দেখাবো এখন। এটা হচ্ছে কাতানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, কাতানের মধ্যে বটি ডিজাইন করা। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং অনেক ভালো চলছে। আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
প্রাইসটাও
এটার প্রাইসটা কত ভাইয়া?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, এটা কিন্তু বেশ কিছু কালার পাবেন আপনারা। কালার নিয়ে আসলে ভাইয়ারা অবশ্যই আপনাদের কালারটা ম্যাচিং করে, সাইজ অ্যাভেলেবল রয়েছে যে কোনো।
সাইজ আরেকটা কথা বলে দিই, এটা 32 থেকে 40 পর্যন্ত 150 টাকা, কিন্তু আপনার যখন 40-এর উপরে যাবে, ফ্রি সাইজ যাবে 42, 44, সেক্ষেত্রে দাম একটু বাড়বে, তখন 200 টাকা হবে।
জি, ও আচ্ছা, এটা আরেকবার একটু বলে দেন।
32 থেকে নিয়ে 40 পর্যন্ত 150 টাকা পড়বে।
আচ্ছা, ও আচ্ছা, 40 পর্যন্ত।
এটা হলো সাইজ অনুযায়ী।
ওকে,
আর আপনার 40-এর উপরে যখন যাবে তখন 200 টাকা হবে প্রাইসটা।
আচ্ছা, 40-এর উপরে 44 পর্যন্ত 200 টাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার বেশ কিছু কালার রয়েছে। আমরা আরও কিছু কালেকশন আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান কাতানের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে হলো আপনার 350 টাকা।
350 টাকা। এটা কি সাইজ ওয়াইজ আবার রেট বাড়বে?
এটা আপনার না, এটা আপনার সাইজ হয় 40 পর্যন্ত, 40-এর উপর আর হয় না।
ও আচ্ছা, এটা 40 পর্যন্তই সাইজ। তো যাদের বডি 40 পর্যন্তই তারাই নিতে পারবেন, 40-এর উপরে 42 44 সাইজ হবে না এটা।
তারা নিতে না।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা এমনিতে আমরা খুচরা বিক্রি করি আপনার 350 টাকা, কিন্তু আপনার পাইকারি নিলে এটা 300 টাকা রাখবে।
আচ্ছা, 300 টাকা রাখা যাবে।
পাইকারি নিলে সেক্ষেত্রে আপনার মিনিমাম 3 পিস নিতে হবে, 3 পিসের নিচে
এটা কি ওকে, পাইকারি নিলে মিনিমাম 3 পিস।
মিনিমাম 3 পিস।
ওকে, এটা কি আর কোন কালার হবে ভাইয়া?
হ্যাঁ, এটা ইউজ কালার আছে, সাইজ আছে
আচ্ছা, এটারও কালার অ্যাভেলেবল আছে, আর সাইজ 40 পর্যন্ত।
40 এর উপরে হবে।
ওকে, তো ভাইয়ার কাছে কিন্তু আপনারা চাইলে পার্টি ওয়ারের জন্য এই সিল্কের যে পেটিকোটগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো আপনার 200 করে।
200 করে। ওকে, এগুলো 200 করে।
হ্যাঁ, এগুলো আবার একটা কথা হলো কি, এগুলো ফ্রি সাইজ, চওড়া, কোমরটা চওড়া।
আচ্ছা আচ্ছা
অনেকগুলো যেগুলো কোমর চিপা ওগুলো 150 টাকা।
আচ্ছা, যেগুলো কোমর চিপা সেগুলো 150 টাকা, আর যেগুলো ফ্রি সাইজের মধ্যে সেগুলো 200 টাকা করে। এগুলোর বেশ কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে।
দুইটা সাইজ হয়।
ওকে, এটা দুইটা সাইজ হয়, আর এটার অনেকগুলো কালার আছে। আপনারা স্যাম্পল নিয়ে আসলে ভাইয়া আপনাদের কালারটা ম্যাচিং করে দিতে পারবে। আমি কালারগুলো একটু দেখাচ্ছি। ভাইয়ার কাছে কিন্তু সুতি নর্মালগুলোও রয়েছে।
হ্যাঁ,
আমি সুতি নর্মাল পেটিকোটের প্রাইসটা একটু বলে দিচ্ছি।
150 টাকা।
এটা কি নর্মাল সাইজটা আর ফ্রি সাইজটা?
ফ্রি সাইজ যেটা, এটা 180 টাকা।
আচ্ছা, নর্মালটা হচ্ছে 150 টাকা, আর ফ্রি সাইজের যেটা সেটা হচ্ছে 180 টাকা। নর্মাল সুতিরগুলোও কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। আর ভাইয়ার কাছে কিন্তু রাফ ইউজের জন্য সুতির
এখান থেকে আপনি কালার দেখে, এখান থেকে কালার দেখে।
যে নর্মাল ব্লাউজগুলো রয়েছে সেগুলোও আছে, সেগুলো কিন্তু আপনারা রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারেন। ভাইয়া, এই যে নর্মাল যে ব্লাউজগুলো এগুলোর প্রাইস কত সুতির?
এগুলো হলো আপনার যেগুলো আমাদের এগুলো ফিনিশিং ভালো, এগুলো বাটন সহ ম্যাচিং বাটন 150 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 150 টাকা করে পড়বে।
3/4 হাতা।
3/4 হাতা, শর্ট হাতার মধ্যে হবে ভাইয়া?
না, এখন শর্ট হাতা চলে না আসলে।
আচ্ছা, শর্ট হাতার মধ্যে নেই। ভাইয়ের কাছে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওড়না কালেকশন পেয়ে যাবেন, হিজাব ওড়না পেয়ে যাবেন। ভাইয়া, এই হিজাব ওড়নাগুলোর প্রাইস কত?
এগুলো এমনিতে আমরা আপনার লাস্ট 250 টাকা রাখা যাবে।
250 টাকা করে। ওকে, এগুলো হচ্ছে 250 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এই যে ওড়নাগুলো ভাইয়া, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে সুতির মধ্যে।
এটা আপনার যে 400 টাকা রাখা, 400 টাকা রাখা।
400, ওকে, 400 টাকা করে। ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা পায়জামাগুলো পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিংয়ের যে পায়জামাগুলো নিচে কাজ করা সেগুলো পেয়ে যাচ্ছেন।
একটা ওড়না আমি ওড়নাটা খুলে দেখাই আমি এটা।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা 200 করে রাখা যাবে।
এটা 200 করে। এটা কি যে সিল্কের যে কাপড়ের উপরে ওটা কি আছে আপনার কাছে?
না, এটা লিলেনটা হবে।
এটা লিলেনটা হবে, সিল্কেরটা নেই। ওকে, আর ভাইয়ার কাছে আসলে কিন্তু নামাজের হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। নামাজের হিজাবগুলো প্রাইস কত ভাইয়া?
আরো কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে। আমাদের এগুলো 130 করে রাখা যাবে।
130 করে রাখা যাবে। এগুলোর কিন্তু অনেক কালার আছে ভাইয়ার কাছে, অনেক ডিজাইন আছে, এসে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। ভাইয়ের কাছে আসলে কিন্তু ডেলিভারির আগের যে আপনার ম্যাক্সিগুলো, ভাইয়ের কাছে আসলে কিন্তু অনেক রকমের ম্যাক্সি পেয়ে যাবেন, তাও আবার চেনালা। ম্যাক্সিগুলো কত করে ভাইয়া প্রাইস?
ম্যাক্সিগুলো আপনার এগুলো 300 টাকা।
ম্যাক্সি 300 টাকা করে, সামনে চেনওয়ালা। ভাইয়ের কাছে আসলে কিন্তু আন্ডার গার্মেন্টস পেয়ে যাবেন মেয়েদের। আর রয়েছে অনেক সুন্দর সুন্দর নেট ডিজাইনের মধ্যে ওড়না কালেকশন। আমি একটু হিজাব ওড়নাগুলো দেখাচ্ছি আপনাদের এক নজর। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু হিজাব ওড়না রয়েছে ভাইয়াদের কাছে। ভাই ওই যে এক কালার যে কালো, হ্যাঁ ওই হিজাবটা কত? হ্যাঁ প্রাইস একটু দেখি। আপনারা কিন্তু এই হিজাব ওড়নাটা নিয়ে নিতে পারেন, এটা কিন্তু অনেকখানি চড়, আপনারা কিন্তু পার্টি আওয়ারের জন্য এই ওড়নাটা ক্যারি করতে পারেন, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
350 টাকা রাখা যাবে।
350 টাকা। এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লেস প্লাস এটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার সাইডে পার কাজ করা রয়েছে।
ওড়নাটা অনেক বড় সাইজ,
ওড়নাটাও কিন্তু অনেক বড়। কত? 450 টাকা, 350 টাকা।
350,
ওকে, 350 টাকা হলে এই সুন্দর ওড়নাটা নিয়ে নিতে পারছেন। আর যারা একটু ভারীর মধ্যে মানে সুতার কাজ করার মধ্যে চাচ্ছেন তারা কিন্তু কালো এই ওড়নাটা নিয়ে নিতে পারেন। ভাইয়া ওইটা একটু দেখি। আমরা দেখতে পাচ্ছি কালোর মধ্যে আরেকটি হিজাব ওড়না, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেকখানি চওড়া, খুবই সুন্দর অল ওভার কাজ করা রয়েছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
400 টাকা পড়বে।
400 টাকা পড়বে। ওকে, এখন আমি এখানকার অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে ইয়ামিন ফ্যাশন, 72/1, রূপালী মার্কেট, নবাবগঞ্জ বাজার সংলগ্ন, লালবাগ, ঢাকা। আমি ভাইয়ার ইমো নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়ার ইমো নাম্বার 01960900786। আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ভাইয়ার কাছ থেকে ঢাকার মধ্যে অনলাইন নিয়ে নিতে পারেন। যারা বাসায় বসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ার কাছে ইমোতে কন্ট্যাক্ট করবেন। ভাইয়ার কাছে কিন্তু অনেক কালেকশন, অনেক কালার, অনেক ডিজাইনের মধ্যে আপনারা আপনাদের পছন্দের হিজাব, ওড়না, ব্লাউজ, পেটিকোট ইত্যাদি সব কিছুই পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।